প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাত ইঞ্চি। তো আমরা সাত ইঞ্চিতে ভাবে চিহ্ন করে আড়ের মাপটা দেব তিন ইঞ্চি, উপরের দিকেও তিন ইঞ্চি নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো এইভাবে হচ্ছে চার কোনা এই বক্সটা তৈরি করে নিতে হবে। এরপর হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে সোয়া তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এই কোনা পর্যন্ত বসাবেন, বসিয়ে এইভাবে কোনা পর্যন্ত দাগ করে নেবেন। এরপর হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে সোয়া দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই গলার ডিজাইনটি এখানে আর্ট করে নিতে হবে। এরপর এখান থেকে ঘুরিয়ে আবারও এই কোনা পর্যন্ত আমরা এভাবে রাউন্ড করে চিহ্ন করে নেব। এভাবে হয়ে গেলে আবার এখান থেকে আমরা আবারও একটু ঘোরাবো, ঘুরিয়ে সুন্দর করে ডিজাইনটি আবারও করে নেব। তো এই পাশ থেকে ঘুরিয়ে আবারও এইভাবে দিলে সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন কত সুন্দরভাবে গলার ডিজাইনটি আপনাদের তৈরি করে দেখালাম। তো এইভাবে দাগটা মিল করে দিবেন। দেওয়ার পরে এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। এরপর হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর ভিতরে যে দাগ করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো গলার ডিজাইনটি কীভাবে সেলাই করবেন পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো বক্রমটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখ।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর উপরের থেকে গলার লম্বার মাপ দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপ দিতে হবে পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এখানে একটা স্কেল বসাবেন, বসিয়ে এভাবে সুন্দর করে দাগ করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এভাবে বক্সটা প্রত্যেকটা গলার জন্য তৈরি করে নিতে হয়। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ ধাপ দেখিয়ে দিচ্ছি। এই কোনার থেকে হচ্ছে নেবেন সোয়া এক ইঞ্চি, এরপর এখান থেকে নিতে হবে ভিতরের দিকে পৌনে এক ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এই কোনা পর্যন্ত বসাবেন, বসিয়ে এই চিহ্ন থেকে এই কোনা পর্যন্ত এভাবে সুন্দর করে দাগ করে নিতে হবে। এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে এই পাশে আসবেন, এই পাশ থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন। এরপর এই চিহ্ন থেকে ভিতরের দিকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে দাগ টানা হয়ে গেলে এখন আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি এখানে আর্ট করে নিতে হবে।
এভাবে যখন ডট ডট করে আর্ট করা হয়ে যাবে, এই দাগটা ভালোভাবে মিল করে দিবেন যাতে কাটিং করার সময় বুঝতে অসুবিধা না হয়। তো এইভাবে হচ্ছে দাগটা এখানে মিল করে দিতে হবে। তো এভাবে যখন দাগটা হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি পরিমাণ। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে হচ্ছে বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। এরপর ভিতরে যে ডিজাইন করেছেন সেই ডিজাইনের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম গলার ডিজাইনের যদি ভিডিও প্রতিদিন দেখতে চান অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইন এই চ্যানেলে দেখতে পারবেন। তো গলাটা কিভাবে সেলাই করবেন পুরো ভিডিওটি দেখুন।